দেখুন, এই অনুতে লাল বাতি জ্বলতেছে, আমার ইন্টারনেট বা ওয়াইফাই কিছুই চলছে না। রাউটার ও অনুতে সিগন্যাল লাইট বা এলইডি লাইট দেখেই বোঝা যাবে ওয়াইফাই লাইনের কোথায় সমস্যা হয়েছে। ইন্টারনেট না থাকলে প্রথমে অনুর এলইডি সিগন্যালগুলো চেক করতে হবে। এই অনুতে চারটা এলইডি আছে, এর মধ্যে LOS, লস অফ সিগন্যাল যে সিগন্যালটা, এটা লাল বাতি জ্বলতেছে। এটা যখন লাল বাতি জ্বলবে আপনি ধরে নেবেন অপটিক্যাল লাইনের কোথাও তার ছিঁড়ে গেছে অথবা কোথাও সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এইখানে যে হলুদ প্যাচ কর্ডটা আছে এটাও সমস্যা হতে পারে, হয়তো এটা ঠিক মতো লাগে নাই, কোথাও খুলে গেছে। হলুদ কর্ডটা খুলে আবার লাগাবেন। একবার অনু এবং রাউটার রিস্টার্ট করে আবার চালু করে দেখবেন। যদি এখনও লাল বাতি জ্বলে তাহলে আইএসপি অফিসে ফোন করে জানাতে হবে। যখন LOS এই যে লস সিগন্যালটা আছে এটা লাল বাতি জ্বলে, তখন কিন্তু এই যে এই পাশে যে পন সিগন্যালটা আছে এটা হচ্ছে প্যাসিভ অপটিক্যাল নেটওয়ার্ক, এই বাতিটি তখন বন্ধ থাকে। যখন তার জোড়া দিয়ে এই লাইন ঠিক করে দেওয়া হয় তখন এই যে লস যে সিগন্যালটা আছে, এই যে লাল বাতি জ্বলতেছে, এটা আর জ্বলবে না, এটা একদম বন্ধ হয়ে যাবে। আর PON যেটা আছে, প্যাসিভ অপটিক্যাল নেটওয়ার্ক যে সিগন্যালটা আছে, এটা জ্বলে উঠবে। মোট কথা হচ্ছে পন সিগন্যাল চালু থাকলে ইন্টারনেট চলবে, আর লস সিগন্যালটা দেখায় তখন ইন্টারনেট বন্ধ। দুইটা সিগন্যাল কখনো একসাথে জ্বলবে না। এখানে আরেকটা অনু দেখতে পাচ্ছেন, এই অনুতে পন সিগন্যালটা কিন্তু চালু আছে আর লস সিগন্যালটা বন্ধ। তার মানে এই অনুতে অপটিক্যাল ফাইবারের লাইন আছে, মানে আমাদের ইন্টারনেট এবং ওয়াইফাই চালানোর মতো সিগন্যাল এখানে আছে। অনুর সব সিগন্যাল ঠিক থাকলে রাউটারের লাইন এবং সিগন্যাল চেক করে দেখতে হবে। রাউটারের সিগন্যাল কিভাবে চেক করবেন সেটা আমি পরের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।